তো জীবনে চলার পথে অনেক কিছু এমন হয় যে যেটা কার সাথে কখন কি হবে কেউ বলতে পারে না। হ্যাঁ, হ্যালো হাই এভরিওয়ান, আমি রাখি চলে আইছি আর একটা ছোট মিনি ব্লগ হইয়া। আজকে তোমরা এমন একটা জিনিস কইমু যে জিনিসটা হইছে মানে না না দেখে না না পাওয়া ঠান্ডা, মানে ভালোবাসার মানুষ, মানে লোক কোথায় কারে কোথায় ভালোবাসে কেউ করতে পারে না। আমি আজকে অনেকদিন ধরে বঙ্গর সবার সাপোর্টে লোকের বহুত মানে তাদের ভিডিও তাদের সব কিছু আমার কাছে খুব লুকিং অফ ওয়াও, লুকিং of wow. এমন লাগছে নোয়াখালীর ভাষা, আরো হারি নোয়াখালীর ভাষা কোথাও, আরো নোয়াখালীর লোক, আরো নোয়াখালীর লোক এমন ভাবে ভিডিও বানাতেন হারি না, কন্টেন্ট প্র্যাকটিস করতে পারি না। আমার ঘরে যে ভিডিও বানাই আমি মাঝে মধ্যে, কিন্তু আর তোমরা কন্ট্যাক্ট করতে পারি না। তো হ্যালো একদম মিলাতে আছে তার লাগে। এ দেখো গাইস, আজকে আমি বনকর বাজারে আইছি। এ দেখো, এটা হচ্ছে বনকর বাজার। আমি যাইতে আসছিলাম, আচানক এমনি মনে করি যাইতে আসলাম যে কই যে বাজারে যাবো, যাইতে যাইতে শাকিলদার এই দোকানের সামনে আইয়ের পাই গেছি। মানে আমি তো খুশি কি কমু, সাইসনি এমন পাইছি না শাকিলদার হয়েছে। শাকিলদার তুমি কিছু কইবা নি?
হ্যালো এভরিওয়ান, আপনারা বেগুন ভালো আছেন? প্রথম কথা, এমন না যে আমি শুদ্ধ কথা পারি না। রাখি দিদির আইডিটা, এই আইডিটা হচ্ছে রাখি দিদির, যে আপনারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন এটা রাখি দিদির আইডিতে আপলোড হয়েছে। উপরে দেখেন হ্যান নাম আছে। তো হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশন করে, ভিডিও নতুন নতুন ভিডিও বানায়। তবে আপনাদের একটু সাপোর্ট ভালোবাসার দরকার। করেন না কি গো, হ্যাঁ করবো, আপনারাও করবেন, একে অপরের ভাষা থাকেন। আপনিও আগাইলেন, রাখি দিদিও আগাইলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একে অপরের সাপোর্টটা প্রয়োজন, ঠিক আছে না দিদি?
একদম কারেক্ট, একদম কারেক্ট। তো
আর দিদি খুব ভালো মনের মানুষ, একদম সরল মনের মানুষ। আমরা পাঁচ মিনিট সময় কাটাইছি বঙ্কর বাজারে, একে অপরের সাথে দেখা হয়েছে। তো সবাই এরা সাপোর্ট করবেন, হ্যাঁ আবার সাপোর্ট করবো।
অ্যাকচুয়ালি আপনারা যতজন আমার ফাইভ কে ফলোয়ার্স আছে, ফাইভ কে ফলোয়ার্স এর কইমু যে শাকিলদার ফিফটিন কে এর উপরে ফলোয়ার্স আছে, ফিফটিন কে ফলোয়ার্স এর লগে জুড়ে যাবার লাগে আমার ছোট ব্লকে শাকিলদার লয়ে আজকে thank you শাকিলদা। আমার ভিডিওর মধ্যে একটু কথা কথা, শাকিলদা খুব ভালো মনের মানুষ, কি কমু মানে তাদের কাছে এটা নাই যে এটা কেমন থেকে আইছে কি আইছে কথা কইতাম না এমন কিছু না।
না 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 বোন, কসম এমন না।
শাকিলদা খুবই একটা ভালো মানুষ, যে কেউ শাকিলদার লগে মিলবা মনে করলে আমজাদনগর আইয়ের শাকিলদার ভিডিও দেখে কমেন্ট করে শাকিলদার লগে মিলতে পারে।
আপনাদের ভিতরে হয়তো যদি কেউ ভিডিওটা দেখেন, কেউ যদি মনে করেন যে হয়তো আমার লগে দেখা করবেন, আমার লগে কথা কবেন। ও দিদি, আমি ভিডিও করি। আছি দিদি, ভালো আছি। দেখেন এখন এদিকে দেখেন, এখন সরাসরি কথা কইরা আরেকটা বোন জিজ্ঞাসা যে আমি ভিডিও করি কিনা। আমি ভিডিও করে দিদি, আপনার আল্লাহ ভিডিওটা করি যাতে আপনার
স্নেহামণি যে স্নেহামণির ভিডিও ব্লগের শাকিলদা আর কি।
ওই যে ছোট্ট একটা মেয়ে, আমার মা স্নেহমণি, আমার অনেক সময় জাড়া দেখি দে।
ইনকাম দেখেন আস্তে আস্তে করবেন। সোশ্যাল মিডিয়ায় প্রথম ইনকামের আগে আগে ভাবতে হবে আমি একটু জনপ্রিয়তা ভাইরাল ভাবো, তারপরে নাকি রাখি দিদি?
একদম সঠিক।
আর এই সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অনেকে হয়তো আমার চিনেন, অনেকে যদি মনে করেন আমার লগে দেখা করবেন, কথা বলবেন, অনেকের কাছে আমার নাম্বারটা আছে। কোনো দ্বিধাবোধ ছাড়া রাত ব্যান দুপুর যখনই হইব ফোন দিবেন একবার। আমি আপনার ভাই, সমস্ত আমরা বোনেদের মধ্যে সমস্ত আমার বোন ভাই, সবাই আমার ভাই। ও দিদি আইয়েন।